বক ওড়ানো দেখাবো সন্ধেবেলা, বক ওড়ানো।
আজকে আমরা বক উড়াচ্ছি গাই।
আজ আমরা বক ওড়াচ্ছি গাইজ, সন্ধেবেলা। সামনে বকতাড়ুয়া, কাঁধে ব্যাগ।
যাবে না।
ক্যামেরা হয়তো পুরোপুরি জাস্টিফাই করবে না, তবু আমরা চেষ্টা করে চলেছি। নেব। এই হচ্ছে ওই ঢিল।
বক তাড়াবা না বক মারবা?
না, মারা যাবে না, it's crime. বকের একদিন কি আমাদের একদিন।
মিশন বক।
চারিদিকে সন্ধ্যের আজান। আরে আজানে কপিরাইট আছে নাকি? এখানে একটা পাখি আছে, আমাকে দেখলেই শুধু চ্যাঁ চ্যাঁ করে। ও আমাকে দেখলে চ্যাঁ চ্যাঁ করে না, কাউকে ইন্ডিকেট করে বুঝি না। দেখ
তোমাকে চিনতে পারে বোধ হয়।
খুব শান্তভাবে আসবি, এই পুকুরটাতে বক থাকবেই। বক নয়, বড় বড়।
সামকল আছে।
তাড়াতাড়ি আয়, কাছে নিয়ে আয়।
নাই বক।
তো এসেছিলাম এই ঢিলটা দিয়ে পুকুরে একটা কোনো রকমের শোরগোল পাকিয়ে বকগুলোকে তাড়াবো, তার একটা ফুটেজ দেখাবো আপনাদের, কিন্তু শেষমেশ আর হলো না। আর একটু পরে ওরা আসবে, এসে এখানে শেল্টার নেবে। আশা করি সেই সন্ধেবেলাতে আর ডিস্টার্ব না করাই ভালো। তবে এরকম যদি ফুটেজ অন্য কোনো দিন তুলতে পারি, নিশ্চয়ই আপনাদের দেখাবো, বক ভিউ যেটাকে বলছে আর কি। চল বন্ধ কর।